শুরু হয় 96 সাল থেকে। আমি এক জায়গায় চাকরি করি একটা কোম্পানিতে। ওখানে আবার আমার সাথে যার সম্পর্কটা হয় উনি চাকরি নেয়, নেওয়ার পরে ওনার সাথে মনে করেন উনি আমাদের স্যার থাকে আর কি, আমার এক সিনিয়র স্যার থাকে। তো স্যারের সাথে কাজের সূত্রে অনেক কথাই হয়। এরকম করতে করতে মনে করেন কাজ নিয়ে কথাবার্তা চলে ওনার সাথে ভালোই। তারপরে উনি একদিন আমাকে হঠাৎ বলে যে আপনার সাথে আমার কিছু কথা আছে। তা আমি জিজ্ঞেস করি কি কথা বললো, আমার একটা ছোট্ট হেল্প করবেন। তা আমি বললাম কি কি হেল্প করবো? আমারে একটা টেলিফোনে একজনের সাথে একটু কথা বলাই দিবেন। তাই আমি বললাম যে আমি টেলিফোনে কথা বলাই দিব কিভাবে? দোকান থেকে বলা যায়। তারপরে আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি ছুটির পরে আপনার সাথে দেখা করব। পরে আমাদের শিফট চলে হলো সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। 8টার পরে ছুটির পরে উনি আমার বলে একটু আপনি বাইরে দাঁড়ান, আমি শিফটটা বুঝাই দিয়ে আসতেছি। তারপরে বের হয়ে আসার পরে যাই একটা মোবাইল এই টেলিফোন দোকানে, ওখানে যাইয়া বললো যে এই নাম্বারটা একটু কল করে আমার বলবেন যে আমি অমুকের বান্ধবী, আমাকে দেন। নাম বললো আর কি, একটা নাম বলছে। বলার পরে আমি আবার ওই লোকটাকে বললাম ডায়াল করে দেন তো ভাইয়া একটু, আমারে ধরাই দিল। দেওয়ার পরে আমি জিজ্ঞেস করলাম যে অমুকে আছে? তো ওর মা ফোনটা ধরে, ধরার পরে আমি জিজ্ঞেস করি যে অমুকে আছে? তো উনি বলতেছে যে হ্যাঁ, কে তুমি? তাই আমি বললাম যে আপনার মেয়ের বান্ধবী, আমি একসাথে পড়ি, ওকে একটু দেওয়া যাবে? তা বলতেছে নাও কথা বলো। ডাইকা দেওয়ার পরে ওনাকে আমি দেই, উনি কথা বলে। বলার পরে উনি বলল যে আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, যান বাসায় চলে যান। বাসায় যাই, আবার কাজের সূত্রে সকালে ডিউটিতে আসি। 2-3 দিন এরকম ডিউটি করার পরে আবার হঠাৎ একদিন বলে যে আজকে একটু, আমাদের ডিউটিটা ছিল এরকম এক সপ্তাহ রাত্রে এক সপ্তাহ দিনে। তা ডে শিফট শেষ হওয়ার পরে নাইট শিফটে যখন আসছি তখন বললো যে আজকে সকালে আবার আমাকে একটু ফোন করাই দিবেন। তখন আমি বললাম যে প্রতিদিন আপনাকে এরকম ফোন ধরাই দিব, কার সাথে কথা বলেন? বললো যে আমি ওর সাথে সম্পর্ক করি, কিন্তু ও আমারে ভালোবাসে কিনা জানি না, কিন্তু আমি ওনাকে খুব ভালোবাসি। নাম ঠিকানা বললো যে অমুক জায়গায় থাকে, আমি ওনারে ভালোবাসি, তো উনি আমাকে হয়তো একটা বেশি একটা পাত্তা দেয় না, এই জন্য আমি বারবার চেষ্টা করতেছি ওনার একটু আয়ত্ত আনার জন্য। উনি আমার মেয়েটার বয়স বললো যে ক্লাস 6-এ পড়ে আর বয়স এত। আমি কি এই মেয়ে আপনারা কেন পাত্তা দিব, ছোট মানুষ। তাই আমারে বললো কি যে তা আপনি একটু ফোনে না পারেন, ওর স্কুলে যায় একটু ওর বুঝায় বলেন যে আমি ওর এরকম এরকম খুব ভালোবাসি, তাই ও যেন আমারে একটু ই দেয়। পরে আমি বললাম যে এখন তো নাইট ডিউটি করছে, যাইতে পারবো না, আমি আরেকদিন চেষ্টা করব। তো বললো যে না যাইতে বললে আমার একটু ফোন ধরাই দেন। তার ওই দিন আবার ফোনে ধরাই বললাম যে আমি ওর বান্ধবী আন্টি, ওকে একটু দেন তো কথা বলাই দিই।
দেওয়ার পরে পরের সপ্তাহে আমি আবার ওনার ওখানে যাই, ওই মেয়েটার স্কুলে যাই। মেয়েটা খুব ছোট, হয়তো 11 থেকে 12 বছর, এখনো মনে হয় পা দেয় নাই, 6-এ পড়ে। আর মেয়েটারে জিজ্ঞেস করলাম, মেয়েটা বলল যেগুলা ভুল, আমি ওনারে চিনিও না জানিও না, ওনারে আমি 2 দিন দেখছি আমার আন্টির সাথে, আর আমি তো ছোট মানুষ, ওনার সাথে আমি কিভাবে ই করব, কথা বলবো, প্রেম করবো, এগুলো আমি বুঝি না। পরে আমি আইসা আবার বললাম, বলার পরে এসে আমি বললাম যে আপনি তো একটা মেয়ে অনেক ছোট, আপনার পাত্তা দিতে চায় না, আপনি কেন বারবার ওর সাথে ফোনে আমি কথা বলাই দিব এরকম করবেন? পরে উনি মানে না, বলে যে মিথ্যা কথা বলেন আপনি, ওর সাথে আমি কথা বলি যখন তখন বোঝা যায় যে ও আমাকে একটু একটু ভালোবাসে। এরকম করতে করতে মাস খানিক চলে যায়। পরের নাইট শিফট আসার সময় উনি আবার রাত্রে আমাকে বলে যে আরেকদিন একটু ফোনে ধরাই দেন। তাই আমি বলছি না, আমি চলে যাই বাসায়, যে প্রতিদিন আপনাকে ফোন ধরাই দেবো মিথ্যা কথা বলে আমি এগুলো পারবো না। পরে বাসায় চলে যাই, উনি করে কি কাজ বুঝাই দিয়ে উনি আমার বাসায় যায়। বাসায় যায়, আমি যেখানে থাকতাম আমার নানির বাসায়, ওখানে যে উনি ডাকে এক লোকের দিয়া যে উনি আছে। তা আমি বের হয়ে আসি, বললো যে আপনি আমার একটু ফোন ধরাই দিয়ে না দিয়ে আইসা পড়লেন, এই জন্য আপনার বাসা তৈরি আসতে হইলো। পরে উনি একজন লোক আমার হয়তো স্যার হিসাবে ভাই বইলা ডাকি, কিন্তু অফিসের নিয়ম অনুযায়ী ওনাকে আমার স্যার বলা উচিত। তো উনি যখন আমার বাসায় গেছে তখন নিচে বসতে দেওয়া উচিত। সকালবেলা বসতে দিছি, রাত্রে ডিউটি করছে হয়তো খায় নাই, নাস্তা নাই দিছি, একটু নাস্তা দিছি। এগুলো আমার নানি সব ফলো করছে। তা আমার নানি দেখছে, কিছুই বলে নাই, তার নাস্তা নাস্তা খাইয়া চলে গেছে। আমি আর ওনার ফোন ধরাই দিইনি। পরে নাইট শিফট শেষ হওয়ার পরে আমাদের শুক্রবার আবার সকালে যখন রাত্রে ডিউটি করে চলে আসি, সকালে আবার শুক্রবার 2টার পরে ডিউটি শুরু হয়। তা আমি সকালে চলে আসছি, এসে শুয়ে আছি। পরে দেখি আমার বড় ভাই আসছে। আসার পরে নানির সাথে আলাপ করতেছে যে ওর একটা বিয়ে ঠিক করছি, ও তো লেখাপড়া বাদ দিয়া করলো না লেখাপড়া, তো এখন চাকরি বাকরি করে, মান সম্মান যায় আমাদের, তাইলে ই করে ওর একটা বিয়ে দিয়ে দিই। একটা ছেলে দেখছি আমি খুব ভালো, আমার সাথে চাকরি করে। তাই আমার নানি আবার বলতেছে যে তা বোনের সাথে আলাপ করো, বোনের যদি রাজি হয় বিয়ে দিয়ে দাও। পরে আমাকে জাগাইছে, আমি উঠছি। তা ভাই বলতেছে এরম এরম একটা ছেলে আমি আগামী সপ্তাহে নিয়ে আসবো, তুই দেখিস, দেখার পরে যদি তোর পছন্দ হয়, আমাদের খুব পছন্দ, ছেলেটা খুব ভালো, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আবার এই ভদ্র আছে, ছেলের আমরা যা বলবো তাই শুনবো। তা আমি বলছি না, আমি বিয়ে শাদী করবো না, আমি চাকরি করি, দেখি পরে কি করা যায়। পরে আমার ভাই আবার খাওয়া দাওয়া করে চলে গেল, আমি ডিউটিতে চলে গেলাম।
এক সপ্তাহ ডিউটি করার পরে আবার ওই যে দিনে যখন শুক্রবার শিফট চেঞ্জ হয় ওই দিন আবার আমার ভাই আসে ওই ছেলেটাকে নিয়ে। আসার পরে আমি ছেলেটাকে দেখি, দেখার পরে আমার ছোটবেলা থেকে একটা ই ছিল যে আমি ফর্সা ছেলেদের বিয়ে করব। তো ছেলেটা ফর্সা ঠিক আছে, কিন্তু চাকমাদের মতো দেখলে মনে হয় বলদ, আমার পছন্দ হয় না। তারপরে ওই নানির কাছে আমি বলি, বাইরে তার সরাসরি বলি না, নানিরে বলি যে এই ছেলেরে নিয়ে যাই, চলে গেলে বলবা যে আমি এই ছেলের পছন্দ করি না, আমার পছন্দ হয় না এই ছেলে, বলদ বলদ দেখা যায়। আবার যে বিয়ের আগে বলে শ্বশুর বাড়ির সবার কথা শুনবো, এই ছেলে তো মেয়ে মানুষের তো অনেক অদম হইবে, এগুলারে বিয়ে কইরা জীবন নষ্ট করবো নি। পরে আমার নানি বলে যে অত পছন্দ হয় না এরকম। পরে আমার ভাই ছেলেটাকে নিয়ে চলে যায়। যাওয়ার পরে তখন আবার আমার ছোট ভাইয়ের সাথে দেখা কইরা বলে যে ওই ছেলেটা ভালো আনছিলাম, পছন্দ করলো না, বিয়ে করতে চায় না, ও কি করবো তাহলে, চাকরি বাকরি করলে তো আমাদের মান সম্মান যায়, মানুষের বাসায় থাকে। পরে আমার ছোট ভাই বললো তাহলে আমি কথা বলে দেখি। আমার ছোট ভাই আবার আমার ছোট বললো যে আমি আপনার সাথে কথা বলি, কি বলে। তা আমি 8টার পরে ছুটির পরে দেখি আমার ছোট ভাই দাঁড়ায় আছে এই ফ্যাক্টরির সামনে। পরে বেরোইছি, পরে বলতেছে আমি কি ব্যাপার তুই এখানে? কয় ডিউটি শেষ করে আসলাম, আপনার সাথে কথা আছে। কি কথা? কয় ভাই একটা ছেলে আনলো, আপনি পছন্দ করলেন না, ফিরাই দিলেন, ছেলেটা তো ভালো ইঞ্জিনিয়ার ছিল, বাইরের কোম্পানিতে চাকরি করে। তাই বলছি না, আমি বলদ দেখা যায় বলদের মতো চাকমা চকমা গুলা বিয়ে করুম না, আমার সময় যখন হইব তখন আমি বলুম। তারপর আমার সাথে আমার নানির বাসায় যায় ওই ভাই। নানির বাসায় যাওয়ার পর নানির সাথে আলাপ করে। তা নানি আবার বলছে কি যে ও তো বিয়ে শাদিতে রাজি হয় না কেন জানোস, ওর ফ্যাক্টরি থেকে একটা ওদের শিফটি ইনচার্জ আছে, উনি আসে, ওর কাছে দেখি তো ওই ছেলের সাথে মনে হয় হয়তো সম্পর্ক আছে, এই কথাটা বলে। বলার পরে আমার ছোট ভাই মানে আমার বড় ভাইরা আবার জানায় যে বিয়েতে রাজি হয় না, এই জন্য হয়তো ওই ছেলের সাথে মনে হয় প্রেম টেম করে, এই জন্যই হয়তো রাজি হয় না। তা আমার নানির কাছে আবার শুনছে ছেলেটার নাম কি, ওই নাম যাই না, ওই নাম নিয়ে উনি ওই ফ্যাক্টরিতে যায়, আমার দুই ভাই ফ্যাক্টরিতে যায় পরের দিন ছুটির পরে। যাওয়ার পরে তো আমি তো ডিউটিতে আসি ওদের ছুটির পরে আর কি, আমি তো ডিউটিতে রাত 8টা পর্যন্ত করবো, আর আমার ভাইদের ছুটি হয় 5টা বাজে, ওরা ছুটির পরে ফ্যাক্টরিতে যায় দাঁড়ান দিয়ে ওনারা ডাকায়। ডাকানোর পরে আমার ছোট ভাই বড় ভাই দুজনেই খারাপ ব্যবহার করে, অনেক থ্রেট দেয় যে তোমার কাইটা ফেলাবো, ট্রাকে চলে চাপা দিব, আমার বোনের সাথে সম্পর্ক করলো, ভিন দেশের একটা ছেলে, আমাদের দেশ এক দেশে, তোমার দেশ এক দেশে, আবার দেখতেও আমার বোনের সাথে মানাইবো না, কারণ খুব না হ্যাংলা পাতলা ছিল তো, আমার সাথে দাঁড়াইলে মনে হয় তো আমার বয়সে ছোট, কিন্তু আমরা সেম এইজের, এই হ্যারো 96 76-এ জন্ম, আমারও 76-এ জন্ম, কিন্তু দেখতে দেখা যায় যে শুকনা হালকা পাতলা গঠনগুলা দেখলে মনে হয় যে বয়স হয়তো আমার চেয়ে অনেক কম।
তা আমার বাইরে অনেক কিছু বইলা যায়। তা বলার পরে উনি এই অফিসে ঢুকার পরে দেখি চোখ মুখ অনেক লাল আর মনে করেন কান্না কান্না ভাব এরকম দেখায়, মুখটা কালো। তা আমরা তো কাজের ধান্দায় থাকি, জিজ্ঞেস করি নাই। পরে ছুটির পরে 8টা বাজে যখন বের হয়েছি তখন দারোয়ান বলতেছে যে আপা আপনার দুই ভাই আইসা এরকম ইনচার্জ রে খুব বকাঝকা কইরা গেল, কি ব্যাপার, ওনার বকলো কেন, আপনার সাথে কি খারাপ ব্যবহার করছে কাজ নিয়ে? তা আমি বলতেছি না তো, আমার সাথে খারাপ ব্যবহার করবো কেন, কাজ নিয়ে। আমি কাজের কি জ্ঞান যাম, উনি আমার কাজ বুঝাই দেয়, আমার মেশিনে 6 জন লোক খাটে, সবার কাজ আমি দেখি, আমার প্রোডাকশন সবার চেয়ে বেশি, আমার সবাই ভালো জানে, তা কাজ নিয়ে কি হবো? বলতেছে না এরকম দেখলাম ইনচার্জ রে বইকা গেল, কি ব্যাপার আপনার বাইরে আইসা। পরে আমি চলে গেছি, আমি আর জিজ্ঞেস করিনি। পরের দিন আমি ফ্যাক্টরিতে আইসা জিজ্ঞাসা করবো এটা চিন্তা ভাবনা করছি। তাই আমি বাসায় যাই আবার নানিরে জিজ্ঞেস করছি, নানি ভাই বড় ভাই আর ছোট ও আসছিল? পরে কয় হ্যাঁ। তা আমি কি এরকম এরকম ফ্যাক্টরিতে যাইয়া ইনচার্জ রে বইকাইছে কি জন্য? কয় এরকম এরকম আমি বলছি তুই মনে হয় ওর সাথে সম্পর্ক করো, সেজন্য বিয়ে করতে রাজি না। তা আমি কি এই জন্যই যায় দুই ভাই বইকাইছে। পরে ছুটির পরে আমি তো বাসায় চলে গেছি, উনি আবার শিফট বুঝাই দিয়া নাইট ডিউটিতে যে ডিউটি করবো ওনারা বুঝাই দিয়া 9টা বাজে আমাদের বাসায় গেছে। যাইয়া আমার সাথে আর কথা বলে না, ওই নানি আর ওই নানা ছিল ওনাদের সাথে কথা বলছে। যাই বলতেছে যে নানা নানি একটা কথা নিয়ে আসছি, আমার নাম ধরে বলছে যে ও যদি রাজি থাকে তাইলে আমি ওকে বিয়ে করতে চাই, আপনারা একটু আমার দুইজনের বিয়ে হেল্প করবেন। তো এই কথা বলছে। পরে নানি বলতেছে ওর তো ভাই আছে, গার্জিয়ান আছে, জিজ্ঞাসা করে দেখি কি বলে। পরে চলে গেছে। চলে যাওয়ার পরে আমার ছোট ভাই আবার এর পরের দিন আবার আমার সাথে দেখা করতে আসছে। আইসা বলতেছে যে আপনার যেখানে বিয়ে ঠিক করছে ওই বিয়ে আপনি করবেন, এতে কোনো ওই নাই। আমি বলছি না আমি বিয়ে করব না। আর তোরা এরকম এরকম আমাদের অফিসে যাইয়া ইনচার্জ এরকম ই করছত কেন, কেটা আমাদের ব্যাপার, যা করার আমরা দেখবো, কিন্তু আপনি এই ছেলে এর বাদ দিয়া আমরা যেই ছেলে আনছি ওই ছেলের বিয়ে করতে। আমি তো এই ছেলের কোনোদিন বলি নাই বিয়ে করব কিংবা আমার সাথে সম্পর্ক, তোরা আমার কাছে জিজ্ঞেস না করে দুই ভাই যায় ছেলেটারে এরকম করলি, তা এটা কোনো ভালো কাজ হয়েছে? বলতেছে ভালো মন্দ দেখার বিষয় না, কিন্তু আপনারা আমরা যেভাবে বলবো এইভাবে করবেন। তাই আমি বলছি না, আমি তো ছোট মানুষ না যে তোরা যেভাবে বলবে আমি ঠিক ওইভাবে করব। তারপরে আমার ছোট ভাই কি করছে, আমার মারে দেশের থেকে খবর দিয়ে নিয়ে আসছে, লোক দিয়া খবর দিয়ে নিয়ে আসছে। তখন তার ফোন টোনের যুগ ছিল না, খবর দিয়ে 2-3 দিন পরে দেখি আমার মা আসছে আমার কাছে।
আসার পরে আমার মা বলতেছে যে ওই ছেলেরে বিয়ে করা যাবে না, দেশি দেশি ওই তোমার বড় ভাই যেই ছেলেরা আনছে ওরে বিয়ে না করো, দেশের একটা ছেলেরে দেখি ভালো, দেখে শুনে আমরা বিয়ে দিই। সে আমি ওই ছেলের আমি বিয়ে করবো এটা বলি নাই, কিন্তু তোমার দুই ছেলে তো ওই ছেলেটারে যেরকম করছে, এখন তো উচিত আমার ওই ছেলের বিয়ে করা। আর আমার ছোটবেলা থেকে একটু মানে জিদ্দি টাইপের মানুষ ছিলাম। পরে আমার মা বলতেছে তাহলে ওই ছেলের খবর দাও, আমি কথা বলি। পরে আমার অফিস ছুটির পরে আমি বলছি যে আপনি আমার মার সাথে একটু দেখা করেন, আপনি যখন নানা নানির এই কথা বলে আসছেন তাহলে আমার মার সাথে দেখা করেন। পরে গেছে, আমার মা বলছে যে তাহলে তুমি যদি ওরে বিয়ে করতে চাও তাহলে তোমার বাপ মা গার্জিয়ান নিয়ে আসো, আমরা গার্জিয়ান থাইকা বিয়ে দিই। তাই উনি বলতেছে যে না, আমার গার্জিয়ান আসতে পারবো না, আমি একাই বিয়ে করব, পরে আমার গার্জিয়ান আসবো। তা মা বলছে যে না, হবে না তাইলে বিয়ে। এই কথা বলার পরে আমার মা বলছে যে তুমি আসতে পারো, তোমার সাথে আমার মেয়ের বিয়ে দেওয়া যাবে না গার্জিয়ান না আসলে। চলে গেছে। তো ওই রাত্রে আমার মা আমারে অনেক বুঝাইছে, বলছে যে দেখো একটা মাত্র মেয়ে, আমরা দেখে শুনে এক জায়গায় বিয়ে দিই। তা আমার মা বুঝানোর পরে আমি একই কথা বলছি যে মা যত কথাই বললো ওই ছেলেটারে অপমান করলো আমার কাছে না জিজ্ঞাসা করে আমি ওই ছেলের বিয়ে করবো। তা আমি আবার ওনার ব্যাকগ্রাউন্ড সব আগের থেকে জানি। তা আমার মা বলতেছে যে তুমি তো আগের থেকে জানো যে ওনার ফ্যামিলি কেমন, গরিব, বিয়ে শাদী করলে যদি সে সমস্যা হয়, সংসারে অভাব থাকলে অনেক সমস্যা হয়। তা আমি বলছি না, আমিও যখন চাকরি করি ওই সংসারে যখন স্বাচ্ছন্দ্য ফিরাইবো তখন আমার ঠিকই হয়ে যাবো, কোনো গ্যাঞ্জাম হইব না। পরে আমার মা অনেক নিষেধ করছে, আমার হাতের পর্যন্ত আমার মা ধরছে যে না এই ছেলের বিয়ে করে না, এবং অভিশাপও দিছে যে ওই ছেলের বিয়ে করলে তোমার চান্দে চান্দে বিয়ে হইব, ওই ছেলে তো তোমারে রাখবোই না, তোমার চান্দে চান্দে বিয়ে হইব, মানুষে খারাপ বলবো। আমি কইছি তোমার অভিশাপ না, এগুলো হলো দোয়া, তুমি দোয়া করো যদি আমি ওই ছেলের বিয়ে করি তাহলে তোমার দোয়া রইলো, কিন্তু অভিশাপ এটা আমি মনে করি না, দোয়া। তা আমার মা চলে গেছে। যাওয়ার এক সপ্তাহ পরে উনি আবার আমার ওই নানা নানির কাছে আসে, যেখানে আমি থাকি। আসার পরে উনি বলে যে নানা আমাদের বিয়েটা করাই দিতে হইব। তা বলছে যে ও গার্জিয়ান রাজি না, আমি গার্জিয়ানের বিয়েটা বিয়ে দিলে কেমন না। সে আমি নানারা বলছি যে তোমরা দুইজন যদি গার্জিয়ানের বিয়েটা না দাও তাহলে আমরা একা একাই বিয়ে করব। পরে একা একা আমরা দুই তিনটা রেজিস্ট্রি অফিসে ঘুরি, ঘোরার পরে গার্জিয়ান নিতে বলে। আবার ওই যে আগে যে বললাম যে ওনারা আমার দেখলে মনে হয় কি হয়তো ওনার বয়স কম এরকম, তা বিয়েটা হয় না। পরে দুই দিন ঘোরার পরে নানা করে কি বড় মসজিদের কাজী হুজুর, উনি আবার কাজীও, ওনারে বাসায় না আমাদের বিয়েটা দেয়। সরা কাবিন দিয়া বিয়েটা দেওয়ার পরে তা বলে যে তোমরা পরে কাবিন করে নিও। তা আমাদের চিন্তা ছিল আমরা যে দুজনে পরে কোর্ট কাবিন করে নিব।
টাকা পয়সা হইলে চাকরি তো করি, বেতন টেতন পাইলে কোর্ট কাবিন করে নিব। তো বিয়ের পরে ওই নানির বাসায় আমরা 1-1.5 মাস এক মাস থাকি। পরে আমরা একটা বাসা নেই। বাসা নেওয়ার পরে উনি যখন আমরা বাসা নেই, ওনার তো শুধু ডিউটি পড়ে, আমার শিফটে পড়ে না এখন। ওনার হলো রাত্রে পড়ে, আমার দিনে পড়ে, এরকম ঘুরা ঘুরা পড়ে। পরে আমি ডিউটি করি, বাসার মনে করেন বাজার ঘাট যেখানে যা করে সব আমি করি, উনি কিছুই করে না। পরে এক মাস পরে, বাসা নেওয়ার এক মাস পরে দেখি কি আমার মেজো ভাই আসছে আমাদের বাসায়। মেজো ভাই আবার আমার আম্মা সব দিয়া পাঠাইছে, হাঁড়ি পাতিল লেপ কাঁথা বালি যেখানে যা লাগে, হয়তো ভাইদের হয়তো বুঝাইছে যে একটা বোন ভুল করে ফেলাইছে। পরে আসছে, আসার পরে আইসা যখন দেখে আমার হাজবেন্ড কথাবার্তা আচার ব্যবহারে খারাপ না এবং ছেলে হিসাবে ভালো, পরে সবাই মাইনা নিছে। আমার বড় ভাইও আসছে, পরে আমার মাও আসছে, কিন্তু আমার ছোট ভাই একটু পরে মানছে, 6 মাস গেছে। তারপরে আমরা থাকতে থাকি, পরে আমার শ্বশুর শাশুড়ি আসছে, আমার দাদি শাশুড়ি আসছে, শুই না সবাই পরে মাইনা নিছে, দেখছে। কিন্তু আমি তার হিসাবে বউ হিসাবে তার উপযুক্ত না, সে ফর্সা সুন্দর স্মার্ট দেখতে, কিন্তু আমি তো কালো, আমার চেহারা সুন্দর না। তো প্রথম আমার শ্বশুর শাশুড়ি কইছে যে কেমন একটা ছেলে, কেমন মেরে বিয়ে করলো। তো আমার দাদি শাশুড়ি বললো যে ওইটা না দেখে বউয়ের গুণ দেখো, বড় আচার ব্যবহার কাজে কর্মে দেখো। তা আমি আবার কোনোদিন ছোট থেকে বড় হয়েছি কাজ করি নাই, কিন্তু বিয়ের পরে আমি সব করতে পারতাম, রান্না থেকে শুরু কইরা সবকিছু করতে পারতাম। তা আমার দাদি শাশুড়ি আমার খুব পছন্দ হয়েছে, বলছে যে না বউ ডগ দিয়ে কি করো, সুন্দরটা তো বিষয় না, কিন্তু বউ গুণ আছে, কাজে কর্মে আচার ব্যবহার দেখো খুব ভালো। সেরকম সবাই মাইনে নিছে। নেওয়ার পরে বছর যা ঘুরতে আমাদের শ্বশুর বাড়িতে আমার নিয়ে যায় ঈদের সময়। তা আমার এক ফুফা শাশুড়ি আছে, ওনার ফুপু, উনি আসে আমার নিতে, আর আমার শাশুড়ি আসে, আমার শ্বশুরের চাচাতো বোন আর কি। তা নিয়ে যায় আমারে, মার্কেট টার্কেট করে নিয়ে আমার শ্বশুর বাড়িতে আমার নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমি ওখানে যাই, যাওয়ার পরে আমি আমার নানি শ্বশুর বাড়ি, ফুপু শাশুড়ি বাড়ি, সব বাড়িতে আমার নিয়ে ঘুরায় দেখায় যাই, সবাই আমার পছন্দ করে। আমার নানি শাশুড়ি নানা শাশুড়ি খুব পছন্দ করে আমার, খুব দোয়া করে এবং খুব আদর করে। পরে আবার ওখানে ঈদ কাটাই, আমাদের চাকরি করতে হয়, ছুটি শেষ আমরা চলে আসি। এমনি আমাদের চলতে থাকে, সংসারটা খুব ভালো চলে। আমরা দুজনে মিলে মনে করেন তখন তার 8,000 টাকা স্যালারি, আমার 5,000 টাকা স্যালারি। তো 8 5 13,000 টাকা দিয়ে আমরা শ্বশুর বাড়িতে দিয়ে আমরা ঘর ভাড়া দিয়ে আমাদের আয়ও থাকে, খাইয়া দেয়া খুব ভালো আছি আমরা। আমার বাপের বাড়ির থেকেও মনে করেন আমার বিয়েতে খরচ হয় না দেখে আমার স্বামীরে আমারে দুজনরে গহনা দিছে, তারপরে কিছু টাকা পয়সা দিছে যে ফার্নিচার বানাও, ঘর বাসা বড় করে নাও, এরকম করে আমরা চলতে থাকি। এরকম করতে করতে আমার শ্বশুর বাড়িতে আমি তাদের আর্থিক অবস্থা খুব খারাপ। পরে আমি কি করি, আমার বাপের বাড়ি থেকেও কিছু ক্যাশ ক্যাপিটাল দেয় ওই যে আমার ফার্নিচারের জন্য, ওগুলো আমি মিলাইয়া চাকরির টাকা দিয়ে আমার শ্বশুর বাড়িতে আমি দিই, দিয়া ওনাদের আর্থিক সুবিধার জন্য ওনাদের শ্যালো মেশিন কিনা দেই, গরু কিনা দেই ইরি দান করার জন্য। তাই ওনারা ওগুলা করে। আমার এক খালু শ্বশুর আছে, উনি কইরা দেয়। করার পরে ভালোই গরু পালে, গরুতে দুধ হয়, আবার একটা পুকুর, মাছের পুকুর রাইখা দেয়, ওটা মাছ চাষ করে, তারপরে ধান হয়। তা এখন আমরা অল্প হেল্প করলে আমার শ্বশুর বাড়িতে চলে, কারণ ঘরের ধানের ভাত, তারপরে পুকুরে মাছ, গরুর দুধ, ওনাদের ভালোই চলে। আমার একটা দেবর লেখাপড়া করে, ওরা লেখাপড়া করাই, ননদটারও লেখাপড়া করাই, এরকম চলতে থাকে। চলতে চলতে 3 বছর পার হওয়ার পরে আমার মেয়েটা হয়। আমার প্রথম সন্তান মেয়ে। আমার দুই সন্তানের মধ্যে একটা ছেলে একটা মেয়ে, মার্শাল্লাহ আল্লাহ দিছে। ওদের মেয়েটার জন্ম হয় আর কি। জন্ম হওয়ার পরে আমি শ্বশুর বাড়িতে, মেয়ের 6 মাস বয়স যখন, তখন শ্বশুর বাড়িতে যায়। আমার বাপের বাড়িতে আমার মেয়ের জন্ম হয়, তা আমার শ্বশুর যায়, আমার আবার ঢাকায় নিয়ে আসে। টাঙ্গাইলের বিখ্যাত মিষ্টি নিয়ে যায়, অনেক মিষ্টি নিয়ে যায় আমাদের বাড়িতে, তো সবাই খুশি হয়। পরে আবার ঢাকায় আসি, আসার পরে 6 মাস পরে আমার শ্বশুর বাড়িতে আমার মেয়ের নিয়ে আমি যাই, সবাই খুশি। এরকম করে চলাফেরা থাকতে থাকতে আমার মেয়ের বয়স যখন 1.5 বছর, তখন আমার নন্দের আমি বিয়ে দিই। তাই ওই দেশের একটা নিয়ম, যৌতুক দিয়ে বিয়ে দিতে হয়। তা আমি যৌতুকের কথা শুনে বিরোধিতা করি। তো ওই বিরোধিতা করাতে আমি একটু আমার শ্বশুর শাশুড়ির কাছে কালার হই যে উনি মেয়ের বিয়ে দিব যৌতুক দিয়ে, উনি নিষেধ করে কেন, ওনার কি সমস্যা? তাই আমি বলতেছি লেখাপড়া করুক, একটা মেয়ের যৌতুক দিয়ে বিয়ে দিয়া মানে তো অনেক যৌতুক দেওয়া তো নিষেধ, তারপরে আপনারা যৌতুক দিয়ে বিয়ে দিবেন যদি সুখ না হয়। এই কথা বলার পরে শ্বশুর শাশুড়ি একটু মনের মালিন্য হয়, তারপরে আবার ঠিক হয়ে যায়। হওয়ার পরে আমার ননদের বিয়ে হয়ে যায়। বিয়ের পরে আমার ননদরাই মেন হিটলারিটা শুরু করে, মানে শ্বশুর শাশুড়ি বুঝায় যে তোমার বউ আমার ভাই ইনকাম করে। তখন আমি তো চাকরি করি না মেয়ে হওয়ার আগ থেকেই। তখন উনি আমার নন্দে আর কি পরামর্শ দেয় আমার শ্বশুর শাশুড়িরে যে তোমার ছেলে ইনকাম করে, বউয়ের কথায় তোমরা শুনো, বউর কথায় চলতে হইব কেন? তা আমার শাশুড়ি আবার খুব ভালো মানুষ, নরম, তো বলে যে বউ সব শুনতে হইব না, বউ বড় ছেলে বড় বউ, আর বউ তো এমন খারাপ কিছু বলে না। তাহলে আমাদের সংসারে যত আর্থিক অনটন আইনা দিল তো উনি আর্থিক সুবিধা ভালো দান করে দিল, তারপরে গরু করে দিল, পুকুর করে দিল, ওনার উসিলাই তো হইছে। তা আমার দাদি শাশুড়ি আবার বলছে কি যে বলো যে লক্ষ্মী আইছে তোমাদের সংসারে, তোমরা তো পাতিলের তলায় কালি পড়তো না, এখন তো এই বউ আইসা তোমাদের দুধে পাতে খাওয়াইতেছে, তাহলে মনে করো যে তোমাদের লক্ষ্মী আইছে। তা আমার দাদির শাশুড়ি আবার ওই বছরে মারা যায়।
পরে ওই আমার নন্দেই হিটলারি শুরু করে সংসারটায়, মানে পরামর্শ দেয় আমার শাশুড়ি। এরকম করতে চলতে থাকে। তা আমাদের শ্বশুর শাশুড়ির সাথে মনোমালিন্য হয়, কিন্তু সম্পর্কটা ভালোই থাকে। তা আমার স্বামী আবার একটু এরকম মানুষ যে মনে করেন যে যা বলবো ওইটাই, কিন্তু প্রতিবাদ করে না কোনো দিন। সেই যদি কেউ তার সাথে খারাপ ব্যবহার করে সেটারও প্রতিবাদ করবো না, তার ওয়াইফের খারাপ কথা বললে সেটাও বলবো না, কিন্তু মা বাবার সম্বন্ধে খারাপ কথা বললে সে প্রতিবাদ করে না। এরকম একটা মেয়ে, এই পুরুষ। পরে আমার মেয়ে হওয়ার 1 বছর পরে উনি কি করে চাকরি বাদ দেয়। চাকরি বাদ দিয়ে বলে কি, আমার ছোট ভাইরে বলে যেরকম চাকরি আমি ছাইরা দিতে চাই, তুমি কিছু টাকা দাও আর আমি কিছু টাকা দিই, আর দুইজন পার্টনার আছে, আমরা একসাথে ব্যবসা শুরু করি। আমি যখন কাজ জানি তাহলে পরের চাকরি করে অল্প বেতন কেন পাবো, 15,000 টাকা বেতন পাই, তার চেয়ে আমি ফ্যাক্টরি দেই, তুমিও শেয়ার হও আর দুজন পার্টনার আমি জোগাড় করছি, এই কথা বলে। তা আমার ছোট ভাই বলে যে আমার মেজো ভাই আছে, মা আছে, বড় ভাই আছে, ওনাদের সাথে আমি কথা বলি দেখি, আমি তো বিদেশ যাব, তো বিদেশে যাওয়ার জন্য তো যেই টাকাগুলো আছে আর কিছু টাকা আমি জোগাড় করে আসি এরকম। পরে এই বুদ্ধি দেওয়ার পরে আমার সাথে কথা বলে আমার হাজবেন্ড। তখন আমি বলি কি যে তোমার তো টাকা নাই, তুমি তাহলে কিভাবে শেয়ার হইবা? কয় দেখি কাকা আছে, খালারা আছে, এদের থেকে কিছু নেই, আর তুমি কিছু টাকা আনো, তুমি কিছু টাকা নেও তোমার মার থেকে, যদি পারো। এটা আমার পেশার দেয় না, কিন্তু বলে যদি পারো নেও। তখন আমি বলি যে এটা তো আমার পেশার দেওয়া না, কিন্তু এখন আমার ভাইরা যদি শেয়ার হয় তাহলে তো ওই টাকাটা ওরাই জোগাড় করবে, আমারও তো কিছু দিতে পারবো না। পরে তারপর আমি আমার মার সাথে আলাপ করি আর আমার বড় ভাইয়ের সাথে আলাপ করি। তখন আমার মা বলে যে যাক, যখন জামাই তোর এই কথা বলছে, বিয়েতে তো আমরা খরচপাতি দেই নাই, কিংবা কোনো ফার্নিচার দেই নাই, খরচ হয় নাই, কাউরে খাওয়াই নাই, তো লাখ তিনেক টাকা আমি জোগাড় করে দিব। তা মা বলছে যে আমার জমি আছে, ওই জমি বিক্রি করে তোমার আমি টাকা দিব। তো দেওয়ার পরে বলার পরে উনি টাকাটা দেয়। তো এই টাকা নিয়ে আর আমার চাচা শ্বশুরে দেয়, খালা শাশুড়ি দেয়, দিয়া কিছু মিলায় হয়তো 5 লাখ টাকার মতো উনি শেয়ার হয়, আর আমার ভাইরা হলো 8 লাখ টাকা শেয়ার হয়। পরে শেয়ারে আর দুজন পার্টনার নিয়ে আর দুইটা মেশিন কিনে 30-35 লাখ টাকা দিয়ে দুইটা সেকেন্ড হ্যান্ড মেশিন কিনে ব্যবসা শুরু করে। প্রথম প্রথম ভালোই ব্যবসা হয়, চলে। তা আমার ভাইরা বছর দুই না যাইতেই বলে যে আমাদের পার্টনারের লাভটা বুঝাই দাও, ওই 2 বছর কাছে টাকা পয়সা দাও না, আমাদের কিছু বুঝাই দাও টাকা পয়সা।
তো উনি বলে কি যে না, মেশিন আরেকটা কিনতে হইব, ফ্যাক্টরি বাড়াইলে অনেক বড় বড় অর্ডার পাওয়া যায়, এই দুইটা মেশিন থাকলে অর্ডার করা যায় না, বাইরে করাইতে হয়, তার পরে নেন। তা আমার মেজো ভাই ওনার সাথে রাগারাগি করে যে তুমি টাকা নিলা, 2 বছর হয়ে গেল ব্যবসার টাকা পয়সা দেয় না, আমাদের কিভাবে ই করতে হয়, জমি জমা বিক্রি করছি, লাগাই আনছি, ওইগুলো না ছাড়াইলে আমরা চাষ করতে পারবো না। তা রাগারাগি করে। তা আমার সাথে বলে আমার মেজো ভাই যে ভালো বলে বুঝাইয়া বলি যে আমাদের টাকা, লাভের টাকা কিছু দিতে, নাহলে কিন্তু আর আমি মারো। তা বলি, আসে কয়, হাসে, কয় কি দি মানে সময় হইলে আরো পার্টনাররা আছে না, এত তাড়াহুড়া কেন? পরে আমার মেজো ভাই জিজ্ঞেস করে বলছো? আমি হ্যাঁ বলছি। পরে উনি আসে, পরে আবার মেজো ভাই বলে যে টাকা দিবা কবে বলো, কথা বলে না। এসে কয় দি মানে যখন সময় হইব তখন বুঝাই দিম আপনি কিছু টাকা। পরে আমার মেজো ভাই রাগারাগি করে উনি শুয়ে থাকে আমাদের বেডরুমে। আমার মেজো ভাই করে কি ঘরের থেকে তালা নিয়ে ওনার তালা মেরে দেয়, কয় বেরোইতে দিম না, ওরে ফ্যাক্টরিতে যাইতে দিম না, ও ঘরেই থাক, ফ্যাক্টরি আমরা বুঝে নিব। পরে আমার মা আবার থাকে বাসায়, ঘন্টা খানিক পরে আমার মেজো ভাই চলে যায় ফ্যাক্টরিতে। পরে আমার মা তালা খুইলা দেয়, দেওয়ার পরে উনি রেডি হয়ে আবার ফ্যাক্টরিতে যায়, আসে। তা তেমন একটা কিছু বলে না। তারপর রাত্রে আসার পরে আমি জিজ্ঞেস করি যে তোমার তো লজ্জা শরম বলতে কিছু নাই, তোমার এরকম তালাবন্দি করে দিল, আমি তো লজ্জা বাসায় আসতাম না যে আমার একজনে ঘরে তালাবন্দি করে রাখলো। কয় কিসের লজ্জা, আর কাজ হে করছে, আমার কাজ আমি করি। তো এটা নিয়ে কোনো সম্পর্ক খারাপ হয় নাই, মনে করেন এমনি ভালোই চলতেছে। চলার পরে বছর দুই আবার চলে গেল ফ্যাক্টরি দেওয়ার, 3 বছর হয়ে গেল। তখন আবার আমি কনসিভ করি, আমার ছেলেটা পেটে আসে। পরে তখন আবার শুরু হয় আমার ভাইদের সাথে দ্বন্দ্ব, ওই টাকা পয়সা নিয়ে, এমনকি হাতাহাতিও হয়ে যায়। আমার মেজো ভাই যায় তারা মারতে, পরে আরো দুই একজনে ফিরায় ফ্যাক্টরিতে যারা ছিল। এগুলো আবার আমার শ্বশুর বাড়ির কেউ জানে না, উনি জানে, আর আমার এক দেবর আছে উনি জানে, ফুফা শাশুড়ি ঘরের দেবর। এগুলা করে। তারপরে উনি আমার সাথে কোনো খারাপ ব্যবহার করে না, বলে না। পরে আমি অসুস্থ হয়ে যাই। অসুস্থ হওয়ার পরে মেয়েটাকে আমার বাপের বাড়িতে পাঠাই। তখন আবার খবর আসে যে আমার মা খুব অসুস্থ, তা আমি বাড়ি যাই, আমার মায়ের নিয়ে আসি, হাসপাতালে ভর্তি করে আমার বড় বাড়ির বাসায়। পরে আমি অসুস্থ হয়ে যাই। পরে আমি এসে শুনি যে ওনার এরকম হাতাহাতি হয়েছে, এরকম করছে। তা আমি জিজ্ঞাসা করার পরে কয় ওইটা কিছু না, ওটা ফ্যাক্টরির ব্যাপার, ফ্যাক্টরিতেই থাক।
আপনার বাচ্চার আপনার মা এসেছে আপনাদের বাড়িতে, তারপর থেকে আপনি ঘটনাটা বলবেন।
আচ্ছা ঠিক আছে। তখন 4 মাস বয়স যখন আমার মা আসে আমাদের বাসায়, আমার দুই ভাইও আসে, আইসা ওই টাকা পয়সা নিয়ে অনেক কি করে, তা আমার মা আর থাকে না, চলে যায় আমার বড় ভাইয়ের বাসায়। যাওয়ার পরে উনি আবার বাসায় আসে, জিজ্ঞেস করি আমি যে এরকম এরকম টাকাটা দিয়ে দাও, আর এরকম করলে তো সম্পর্কটা নষ্ট হয়ে গেলে, আমি একটা মেয়ে, আমার মা অসুস্থ মানুষ, শ্বাসের রোগী, বাবা নাই, কোন দিন মারা যায় তারপরে আমি দেখতে পাবো না, তাহলে দিয়ে দাও। আচ্ছা দিয়ে দিব, কোনো সমস্যা নাই, দিয়ে দিব। এরপরে থেকে আমি লক্ষ্য করি উনি বাসায় দেরি করে আসে এবং ফ্যাক্টরিতে বেশি সময় দেয়।